আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন তিরিশ দিন বয়সের মায়া কোয়েল পাখির বাচ্চা আমরা এইমাত্র খামার থেকে আনছি। এখন বিভিন্ন জায়গায় ডেলিভারি করব, সেই ডেলিভারি ভিডিওটি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন পাখিগুলো কতটা সুস্থ, মানসম্মত এবং প্রচন্ড গরম পড়ছে আজকে, এরা হাঁফসাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট মায়া গ্যারান্টি সহকারে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এগুলো ডেলিভারি যাবে পাথরঘাটা। দেখুন আমরা কিভাবে ডেলিভারি করছি। এটা একটা বাক্সে তেত্রিশটা চৌত্রিশটা করে দিচ্ছি। দেখেন যথেষ্ট পরিমাণে ফাঁকা আছে জায়গা। আসলে মূলত অনেকে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারে না, কারণ কোয়েল পাখির বাচ্চা প্রথম দিকে খুব যত্ন সহকারে ব্রুডিং করা লাগে, তা না হলে মারা, যার কারণে আপনার এই বড় বাচ্চাগুলো নিতে আগ্রহী বেশি, আরো মায়া বাচ্চা পায় হান্ড্রেড পার্সেন্ট। দেখুন বাচ্চাগুলো, আমরা সারা বাংলাদেশে এভাবে ডেলিভারি দিচ্ছি পরিবহনের মাধ্যমে। আপনারা যারা ডেলিভারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আপনাকে একশো পার্সেন্ট টাকা পরিশোধ করতে হবে, তারপর ডেলিভারি হবে। এছাড়া আপনাকে বুকিং করে খুলনা জিরো পয়েন্ট এসে বাচ্চা সংগ্রহ করতে হবে। দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে। দুইশো বাচ্চা ডেলিভারি দিচ্ছি তিন তিন ছয়টা বক্সে। ছাদে দেবো যদি বৃষ্টি হয় জন্য পলিথিন দিয়ে দিলাম। জি দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।